আদরাক আলু রেসিপি বানাবো আজকে, নিরামিষ একদম। আদা কুচি, লঙ্কা কুচি, আলু নিয়ে নিয়েছি, নুন নিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, একটু ঘি মিশিয়ে অল্প। এবার গরম হয়ে গেছে, আমি আলুটা ছেড়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার আলুটা এই নুন আর তেল ঘির মধ্যে সাঁতলে নিয়েছি। একদম দেখুন সাঁতলানো হয়ে গেছে, নুন ঢুকেছে আমি দেখলাম। দেখুন বন্ধুরা, আমার কড়াইতে থেকে আমি আলু তুলে নিয়েছি। আলু সাঁতলানো হয়ে গেছে নুনের মধ্যে, ঘি আর তেলের মধ্যে। আর এই যে দেখুন আরেকটু তেল দিয়েছি, এবার আদাগুলোকে দিয়ে দিলাম। আদাগুলো একটুখানি ভাজা ভাজা হবে, তারপরে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার আদা আর কাঁচা লঙ্কা একদম দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটছে, এবার আমি একটু কাসুরি মেথি দেব। কাসুরি মেথি। এবার দিয়ে দিলাম আলুটা। দেখুন বন্ধুরা, আমার আদ্রাক আলু রেডি হয়ে গেছে। এটা লুচির সাথে, পরোটার সাথে পরিবেশন করব। কেউ কেউ পরোটা খাবে, কেউ কেউ লুচি খাবে। এতক্ষণ আমার সাথে সংযুক্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। আপনারাও করে খান নিরামিষ দিনে, এবং যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুখে থাকবেন। অনেক ধন্যবাদ।